মায়ের ভক্তরা আজকে বুধবার সারাদিন কেন ভিডিও ছাড়তে পারিনি নিশ্চয়ই এই ভিডিওর মাধ্যমে বলবো।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्।
প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আজকে বুধবার কেন আমি সারাদিন ভিডিও ছাড়তে পারিনি কোনো চ্যানেলে, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলবো।
ॐ त्र्यम्बकं यजामहे सुवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतम्।
আগে মায়ের সন্ধ্যাটা হয়ে যাক ভক্তিভাবে, তোমরা প্লিজ দেখে নাও। দেখো প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু ধূপধুনো দেওয়া হয়ে গেল, প্রত্যেকটা ঘরে ঘরে সকাল সন্ধ্যা আমরা ধূপ দিই। এখন মায়ের মন্দিরে তোমাদের শিব শ্যামা মাকে আজকে দর্শন করিয়ে নেব, তোমরা দেখে নাও। কিছু ভিডিও আছে পুরাতন তোলা, সেগুলোকে আমি ছাড়বো নিশ্চয়ই, কিন্তু কী কারণে ভিডিও করতে পারিনি সম্পূর্ণ তুলে ধরবো।
ॐ त्र्यम्बकं यजामहे
জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়। দেখতে পাচ্ছ তুলসী গাছে প্রদীপ সব জ্বলছে। প্রত্যেকটা ঘরে ঘরে এই যে ধূপ ধুনোর একটা গন্ধ।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्।
ভগবানের এই সন্তানরা যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে তোমরা কিন্তু ভালো করে শুনবে এবং দেখবে।
ॐ त्र्यम्बकं यजामहे
এই যে ধূপধুনোর গন্ধটা সকাল সন্ধ্যা প্লিজ তোমরা দেবে তোমাদের ঘরে, তাহলে কি হবে, কলহ বিবাদ অশান্তি ঝগড়া ঝাঁটি এই সমস্ত কিছু কিন্তু এই সমস্ত কিছু থেকে আমরা কিন্তু মুক্ত থাকবো, ভালো থাকবো।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्।
তাই তোমরা সকাল সন্ধ্যা ধূপ ধুনো দেবে। আমি ঘণ্টা শঙ্খ বাজানোর আগে কিছু কথা বলে নিচ্ছি।
মা, মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
আমার মেয়ে আজকে সকালবেলা মাকে ভোগ দিয়েছে। আমার মেয়ে, এই যে আমার মেয়ে সঙ্গীতা মা ভোগ দিয়েছে আজকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
শিবায় ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
সাঁঝ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় কৃষ্ণ বাবার জয়, জয় কৃষ্ণ বাবার জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়,
সাঁঝ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। না গো মা শিবশ্যামা মা, মা কৃষ্ণ কালী মা, সব দেবতা দেবীকে জানাই আমার শত কোটি প্রণাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান। আর এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো ভগবান।
জয় পঞ্চশীলের জয়, জয় পঞ্চশীলের জয়, জয় পঞ্চশীলের জয়।
আর
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা মা মা সবাই সব দেবতারাই।
এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। সংকটটা ধুয়ে নিয়ে এসো। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো ভগবান, সবল রেখো ভগবান, তাদের ভবিষ্যৎ তোমরা উজ্জ্বল করে তোলো ভগবান।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
মা গো, হে ভগবান, হে সব দেবতা দেবী, হে ঈশ্বর। দেবতা দেবী অনেক ভগবান, কিন্তু একটাই উপর আলাম ঈশ্বর
আমি অনান্ত একজন, আমি অনন্ত একজন, অনন্ত একজন।
স্বয়ং শিব শ্যামা মা এই জগৎ সৃষ্টি করেছেন, এই জগৎটা সৃষ্টি করেছেন। যিনি সৃষ্টিকর্তা তিনি শেষকর্তা।
অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
তাই আমি কিছু কথা বলবো, সন্ধেটা হয়ে গেলে ভিডিওটা সম্পূর্ণ থাকবে। লাইভে আসবো আমি Shibayan ইউটিউব চ্যানেলে, আমি লাইভে আসবো, তাড়াতাড়ি আসার চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ফলো করবে। আমি নিশ্চয়ই লাইভে আসবো, তোমাদের সাথে কথা বললে আমারও ভালো লাগে, আর তোমরাও আমাকে দেখতে চাও।
দেব না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, দেব না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব।
সবসময় বলো মা শ্যামা মা তুমি লাইভে আসবে মাঝে মাঝে। কিন্তু ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে, এমনি লং ভিডিও ছাড়তে আমি পারিনি, টাইম পাইনি। আজকে দশটার সময় ঘুম থেকে উঠেছি, বুধবার যেহেতু মন্দির ছুটি থাকে।
দূর থেকে শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুয়ে দেব।
আমার একটু জায়গা দাও মা, মায়ের মন্দিরে বসি, আমার একটু জায়গা দাও মা,
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
মায়ের মন্দিরে বসি।
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
মাগো মায়ের মন্দিরে বসি, আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
কারো কাছে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি।
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
কারো কাছে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমার একটু জায়গা দাও মা, মায়ের মন্দিরে বসি।
তো এখানে আমি তানিয়া মাকে নিয়ে কথাটা বলছি। তানিয়া মা, সত্যি তোমার ভিডিও আমার খুব ভালো লেগেছে, খুব ঠান্ডা মাথায় বুঝিয়েছো। দেখো মা, আমি কোনো দিন কারোর সাথে ঝগড়াঝাটি করি না মা, আর সোনারপুরের মাও জানেন ভালো করে। যাই হোক, আমি এই দুজনকে কেন রেগে যাই জানো? এরা অতিরিক্ত মিথ্যা কথা বলেন, এনারা অতিরিক্ত মিথ্যা কথা বলেন। আজকে যে ভিডিওটা করেছেন এবং লাইভটা করেছেন, আমি দেখেছি তানিয়া মা, তুমি লাইভটাতে ঢুকেছো মা, ধন্যবাদ মা, ধন্যবাদ।
মা, মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
বলবো কিছু কথা, নিশ্চয়ই শুনে নেবে।
বাবা ভক্তিভাবেই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
হে ভগবান, সবাইকে সুবুদ্ধি দাও ভগবান, ভগবান সবাইকে সুবুদ্ধি দাও।
সব দেবতারাই ভক্তিভাবেই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
শুধরানোর অনেক চেষ্টা করেছি ভগবান, তুমি এবার শুধরে দাও মা, তুমি ছাড়া তো কেউ পারবে না মা।
সব দেবী ভক্তিভাবেই ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আমাকে যে মিথ্যা কথাগুলো বলছে, যেটা আমি বলিনি, জগতের সামনে হয়তো উনি ভালো হচ্ছেন, কিন্তু উনি জানেন না ভগবানের সামনে উনি কতটা পাপী হচ্ছেন।
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
ভগবান তো দেখছেন। তাই আমি ওনাকে বলবো দিদিমাকে, দিদিমা তুমি এরকম করো না মা, তোমাকে তুমি আমাকে বোঝাওনি, আমি তোমাকে সব সময় বুঝিয়ে গেছি, তুমি আমাকে বোঝাওনি, আমি তোমাকে বুঝিয়ে গেছি।
সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো।
তোমার যে কোনো বোঝানোতে সব সময় আমাকে বিঁধে বিঁধে বুঝিয়েছ।
সব দেবী ভক্তি ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
দেখো তানিয়া মা ভিডিও করছে, দেখেছো, এইভাবেই বোঝানো বলে। যাই হোক, উনি এখন বলছেন ভালো, তানিয়া মা পরবর্তীকালে পাল্টাতে পারেন, নাও পাল্টাতে পারেন, তার জন্য কোনো কথা নয়। কিন্তু আমার ভালো লেগেছে ওনার ভিডিও, যুক্তি দিয়ে কথা বলেছেন। উনি যদি আমার ভুলটাও ধরে থাকেন তবু তার মধ্যে মধুরতা ছিল। কিন্তু দিদিমা আর তুতলিমাকেই বলছি, তোমাদের মধ্যে কোনো দিন মধুরতা আসেনি। প্রকৃত কাউকে বোঝাতে তোমরা শেখোনি, যেটা সারা জীবন আমি বলে গেছি। আমার সারা জীবন অভিশাপ দিয়ে গেছো। আমার একটা রাগ কোথায় জানো? আমি রাগ, আমি বারবার বলেছি না, আমার কেউ শত্রু না। হয়তো তোমরা আমাকে শত্রু মনে করো, তোমাদের শত্রু, কিন্তু আমার কেউ শত্রু না। কারণ আমি যে মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, সবাইকে ভালো করার জন্যই আমি এই পৃথিবীতে হয়তো মা আমাকে পাঠিয়েছেন। প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে, প্রতিভা আছে, যেটা আমরা জাগিয়ে তুলতে পারি না। আমরা নিজেকেই ভালোবাসতে পারি না, তো অপরকে কী করে ভালোবাসবো? সেরকম দিদিমা, তুমি আজকে যে ভিডিও করলে, এত কিছু কালকের হওয়ার পরও, তোমাকে এত ঠান্ডা মাথায় বোঝানোর পরও কিন্তু তুমি আজকে নিন্দা করতে আবার বসে গেলে, তাও কি ভিডিও করছো, লাইভ করছো, আমারই নিন্দা। বুঝলে দিদিমা, তোমার এইটাই তোমার পরিচয় মা, ঠিক আছে? তোমাকে ভালোবেসে সবসময় বলেছি তুমি আমার গুরুজন, তুমি আমার ভগবান, কিন্তু এর মূল্য কোনো দিন তুমি আমাকে দাওনি। কি দিয়েছো তার বিনিময়ে শুধু অভিশাপ, অভিশাপ, অভিশাপ। আমার বাবা মাকেও ছাড়োনি, আমাকেও ছাড়োনি, আমার সন্তান, স্বামী, কাউকেই তুমি ছাড়োনি। আমি শুধু একটা কথাই বলেছিলাম, যেটাকে তুমি আজকের বলছো, আবার বলছি সেই কথাটা। আমি বলেছিলাম যে তোমার ভিডিওতেই তুমি এই কথাটা বলেছিলে যে তোমার ছেলে মারা গেছে, আমি সেটা তুলেছি। আমি বললাম তোমার কর্মের ফলে, ব্যাস এইটুকুনি তো আমার কথা, আর তো কিছু ছিল ছিল না। কিন্তু তুমি যে অভিশাপগুলো আমাকে দিয়েছিলে, আমি কি সেটাকে তোমার ছেলেকে অভিশাপ দিয়েছিলাম?
তোমার কর্মের ফলে, আমি কি বলেছিলাম যে আমাদের কর্মের ফলে আমাদের সন্তানগুলো শাস্তি পায়, ভগবান তাদেরকে কষ্ট দিলে যাতে আমরা কষ্ট পাই এই জন্যে। তাহলে সেখানে দিনের পর দিন তুমি এই একটা জিনিস নিয়ে এত দূর পর্যন্ত এগিয়ে গিয়ে লড়াই করতে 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 কোন জায়গায় নামলে, কত অভিশাপ দিলে সেই একটা কথা, ছোট কথার জন্য। তুমি নিজেকে একটু ভাবো তো, তুমি বলেছো ভোলা মহেশ্বরের নাকি তুমি পুজো করো। আমি জানি সোমবার দিন তুমি ভোলা মহেশ্বরের পুজো করলেও তুমি সোমবার দিন কিন্তু মাছ মাংস খাও, ঠিক আছে, এটা তুমি বলোনি, তোমার ভিডিওতেও বলা নেই, কিন্তু আমি জানি। তো যাই হোক, আমি তোমাকে একটা কথা বলবো দিদিমা, আমি কোনোদিন তোমাকে বলিনি তুমি উলঙ্গ হয়ে মিডিয়ায় বসে পড়ো। এই যে কথাটা আজকে ভিডিও করে বের করেছো না দিদিমা, তোমার এত বড় মিথ্যা কথা মুখে মানায়নি, তুমি একটা গুরুজন হয়ে আর সবার সামনে তুমি নিজেকে ভালো সেজে আমাকে ছোটো নামিয়ে তোমার কোনো লাভ হচ্ছে না। ভগবান কিন্তু সব কিছু বিচার করেন, সবার কর্মফল। কিন্তু আমি বলেছিলাম যে তুমি আমাকে শুধরাচ্ছ, সবসময় আমার ভুল ধরছো, তুমি মঙ্গলার ভুল ধরতে পারো না, পিওট অবস্থায় যে ও পুজো করে। তুমি বলেছিলে হ্যাঁ ওকে ভগবান স্বয়ং আদেশ দিয়েছে তাই সে করে। কিন্তু তোমার যুক্তিটা কি খুব ভালো ছিল? তবুও আমি বলেছিলাম তুমি আমাকে জ্ঞান দিচ্ছ, তুমি তো নাইটি খালি গায়ে পরে, নাইটি পরে খালি গায়ে তুমি মিডিয়াতে ভিডিও করো আর আমার ভুল ধরছো। তুমি যখন বারবার আমার ভুল ধরেছিলে তখন বলেছিলাম একটা গাম একটা গায়ে ওড়না দিতে পারো না? আমি বলেছিলাম ওড়নাটা গামছাটাকেও ওড়না বলে, আমি কিন্তু গামছা নিয়ে কোনো কথা তুলিনি আর লাল ওড়না নিয়ে কোনো মন্তব্য বাজে করিনি। কিন্তু তুমি সেখানে কি করলে, তুমি কি বললে সেখানে যে আমি তোমাকে বলেছি সবার সামনে, আজকে সেই ভিডিওটা আবার করছো। একটা পুরাতন কাসন্দি বারবার তোমার ঘাঁটা স্বভাব হয়ে গেছে দিদিমা, জানো তো। তুমি নিজেকে শোধরাও, আমি তোমাকে বলছি তুমি শোধরাও, দেখবে আমি শুধরে যাব। কারণ তুমি যে বড়, তুমি যে সবার থেকে বড়, তোমাকে এটা বুঝতে হবে। তুমি যে সবার থেকে বড়, যে মানে সবার গুরুজন তুমি, তুমি যদি এরকম ছোটো বাচ্চাদের সাথে লেগে থাকো দিনের পর দিন, তাহলে কি হবে? মানুষ ভুল ধরে কত সুন্দর ভালোভাবে, কিন্তু বানিয়ে গুছিয়ে কেন কথা বলো? আমি তোমার কাছে এইটা প্রমাণটা চাই। আমি তানিয়া মাকে যতজন আমাকে নিয়ে ভিডিও করো, আমি প্রমাণ চাই যে কোথায় আমি বলেছিলাম উলঙ্গ করে নাকি উনি।